গুড মর্নিং বন্ধুরা, সবাইকে মেরি ক্রিসমাস ডের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগটি। আর এদিকে সকালবেলা সোনার জন্য দেখো চকলেট চিপস বাদাম নিয়ে এসেছি। আর ক্রিসমাসের এই ভিডিওটা কালকে যাবে, ক্রিসমাস তো আজকে, তো আমি তো আজকেই করছি, তো সেই জন্য কালকেরটাতে আর তোমাদের জানানো হলো না। তো এদিকে দেখো আমি দোকান থেকে এসে কিন্তু চা করলাম আর মুড়ির মোয়া আর চিড়ে নিয়ে একটু চা খেয়ে নিচ্ছি। সোনা ঘুমিয়ে আছে, তো চলো সোনা ঘুম থেকে উঠে দেখাচ্ছি।
Merry Christmas, Merry Christmas, Merry Christmas. Good morning আরি। কোনটা নেবে, এটা না চিপসটা, কোনটা? মা, এটা পছন্দ হয়েছে না? সকটা পছন্দ হয়েছে। কে দিছে এটা তোমাকে? সান্তা দিছে, সান্তা। তুমি গুনু করছো যে সান্তা দিছে তোমাকে, সান্তা দিছে। না, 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 এটা খাবে না, চিপসটা খাবে নি? কোনটা খাবে, কোনটা, কোনটা? কোনটা? গুড মর্নিং বলছো নি? Good morning. Santa দিছে, সান্তা, সান্তা। এটা পছন্দ হয়েছে না, তাহলে চিপসটা নাও, এটা দিদি দাও। এখন চকলেট, ঘুম থেকে উঠে চকলেট দিচ্ছি, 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 দিচ্ছি। Merry Christmas day. চিপসটা নিয়েছি তোমার জন্য, বনু চিপস নিয়ে নিয়েছে, বাদাম বনু খায় না, ফেলে দিচ্ছে। এই দেখো সান্তা, কে দিছে? সান্তা দিয়ে গেছে, তুমি ঘুমিয়ে থাকতে থাকতে।
তো সোনাকে আর মালিকের মেয়েকে দিয়ে চকলেটগুলো, তারপর দিকে দেখো বিছানা গুছিয়ে নিয়েছি, সোফাও গুছিয়ে নিয়েছি। আর আজকে সকাল সকাল এগুলো করে নিয়েছি, সকালবেলা রান্নার এত ঝামেলা নেই, কারণ তোমাদের দাদাভাই আজকে কাজে গেল না। তো এদিকে সোফাটা গুছিয়ে আমি ঘরটা ঝাড় দিয়ে সেরে নিয়েছি, এখন যাব রান্নায়। তো গিয়ে ভাতটা বসিয়েছি, ভাত বসিয়ে আবার এসে দেখি তোমাদের দাদাভাই সোফাটাকে কি করে দিয়েছে। চলো তোমাদেরকে আবার দেখাচ্ছি। এখানে কিন্তু প্রায় আধ ঘন্টার মতো পরে আবার আসলাম। এই যে দেখো সোফায় কিন্তু পুরোটাই তোমাদের দাদাভাইয়ের কাপড়, গামছা, এই প্যান্ট, গেঞ্জি, সোয়েটার, ওইগুলো খুলে ফেলে দিয়েছি। প্রত্যেকদিন ওর কাপড়ই থাকে, আর সোনার দু একটা প্যান্ট থাকে, ওই রকম হয়ে থাকে। তো আবার বিকেলে গুছাবো। আর তা এদিকে দেখো ভাত বসিয়ে গেছি, বললাম বলতে জলটা বসিয়ে গেছি। আর চাল ডাল একসাথে মেশানো দিয়ে আজকে ভাত করব। কালকে রাত্রে অল্প করেছিলাম, খেতে ভালো লেগেছে, তো আজকেও একটু করব। তো এই মাসে যে চাল ডালটা দিয়েছে ওটাতে ডালটা একটু বড় সাইজের, সেই জন্য একটু কম আছে, মানে চালের পরিমাণ থেকে ডালের পরিমাণটা কম, সেই জন্য তোমাদের দাদাভাই বললো দেখি খেয়ে কীরকম লাগে। তো এদিকে দেখো রান্নাটা করে নিয়েছি, ভাতটা হতে হতে আমি লাউটা কেটে নেব। লাউটা কালকে রাতে নিয়ে এসেছিলো, একদম নরম কচি লাউ কেটে নিয়ে এসেছে।
তো এটাও আমি পুরোটা কেটে সারতে পারলাম না, তো ধুয়ে একদম অর্ধেকটা কেটেছি। তখন আবার সোনাকে খাওয়াবো, 12টার মতো বেজে যাচ্ছে। তো এদিকে মালিকের ঘর থেকে সকালবেলা এদিকে লাল শাক, চচ্চড়ি আর শুক্তো দিয়েছে। তো শুক্তোটা দিয়ে সোনাকে একটু ভাত খাইয়ে দেব। আর এদিকে দেখো আমার ডাল চালের ভাতটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও ভালোই হয়েছে। তারপর তোমাদের দাদাভাই আবার পুঁটি মাছ নিয়ে এসে বেছে দিল, বলল একটু টক রান্না করতে। তো পুঁটি মাছ দিয়ে আমি কীভাবে টক রান্না করব তোমাদের সাথে একটু শেয়ার করছি, তোমরা দেখে নাও। আর হ্যাঁ, যারা যারা ভিডিওতে লাইক দিতে ভুলে গেছো তো প্লিজ লাইক দিয়ে আসো। আর যদি নতুন বন্ধু আজকে এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এদিকে সর্ষেটা দিয়ে দেখতে পেলে আমি কিন্তু থাল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, কারণ না হলে যে সর্ষাটা ছিটে গায়ে একদম পড়ে যায়, সেই জন্য কিন্তু আমি সর্ষেটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর মাছের দিকে কিন্তু আমি নুন হলুদ দিয়ে রেখেছি, তো দিয়ে একটু তেলটার সাথে মিশিয়ে তারপর একটু রেখে দেব। তারপর হালকা ভাজির মতো হয়ে গেলে তার মধ্যে আমি নুন তো দিয়ে দিয়েছি, মানে কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা একটু দেব। এই যে দিয়ে তারপর এটাকে একটু ভেজে নিয়ে তারপর জল দিয়ে তেঁতুল দিয়ে দেব। তো রসুন বাটাটা দিয়েছি, না হলে একটু সেন্ট করবে না। তো অনেক সময় রাঁধুনি বেটে দিই, তো আজকে রাঁধুনিটা নেই আমার, তো সেই জন্য রসুনটাই দিয়েছি। তো এদিকে দেখো আমি কিন্তু যে ঝোলটা দেবো তার পরিমাণে নুন দিয়ে দিয়েছি, হলুদও দিয়েছি। তো এটার মধ্যে কিন্তু অনেকটা করে আমি ঝোল দিয়েছি, ঝোলটা একদম শুকিয়ে নেব, শুকিয়ে মোটামুটি তার হাফ করব। আর এদিকে তেঁতুলটা দিয়ে দিলাম। তো এখন শুকিয়ে গেলে নামিয়ে তোমাদের দাদাভাইকে ভাত দেবো। আর আমার এই রান্নাটা তোমাদের কীরকম লাগলো টকটা তোমরা জানাবে, তোমরা কিভাবে রান্না করে খাও। তো ভিডিওটা আমি আর আজকে বড় বড় করলাম না, আমাদের ক্রিসমাস ট্রিটা দেখিয়ে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হবে আগামীকাল নতুন একটি ভিডিওতে। টাটা।